আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা বকনা বাছুর, কয়েকটা গাভীও কালেকশন করছি। এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা জার্সি ফিজিয়ান, জার্সি ফিজিয়ানের সাথে করাস, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর এই যে জার্সি আছে, খুব ভালো পার্সেন্টের জার্সি নিয়ে আসছি। ওইখানে জার্সি সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের গরুগুলোই আমি বেছে নেই, আপনারা জানেন। এগুলো আসলে খুব রেয়ার, এগুলো করে মেলে আর কি, এখানে ওখানে দৌড়ঝাঁপ পেরে ক্রয় করতে হয়। বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। জার্সি গরু মানে উলান পালান, মানে উলান পালান দেখলে মন ভরে যায়। তারপরে জাতমান বলে কথা, এগুলো সব জাতের গরু, খুবই ভালো পার্সেন্টের জাতের গরু। দেখেন প্রত্যেকটা গরুই খুবই সুন্দর, উলান পালান খুব সুন্দর, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। নম্র ভদ্র, চারটা বান চার জায়গায়। দেখেন উলান পালানটা দেখেন কত সুন্দর, একদম ভারী উলান আর ত্রিভুজ আকৃতির বকনা, মানে এগুলো সর্বোচ্চ পার্সেন্টের, খুব ভালো পার্সেন্টের বকনা হবে। এইগুলো দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। দেখি সাইড দাও।
এদিক সর, এদিক সর, এদিক সর। সোজা হ। তাহলে এদিকে।
তো যাই হোক দর্শক, আপনারা যারা এরকম ধরনের বকনা বাছুর ক্রয় করবেন, এটার প্রাইস মূল্য আমি রাখবো 95,000 টাকা, শুধু 95,000 টাকা। আপনারা যারা এরকম ধরনের বকনা বাছুর ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা 95,000 টাকা। আর এই যে এই একটা আছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আজকেই আসছে, যেমন আসছে তেমনি অবস্থায়, যে ওই অবস্থায় আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, মানে যে অবস্থায় আসছে ওই অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা খুব ভালো পার্সেন্টের বকনা। এই যে দেখেন, দেখি এটা দেখো, বেশ মাশাআল্লাহ চারটা বান চার জায়গায় খুব সুন্দর। বাটটা টান দিয়ে দেখাও তো একটু, একদম ঢিল, দেখেন কি অবস্থা। মানে গরু এরকম দেখে আপনারা গরু ক্রয় করবেন, এরকম বাছুর পাইলে পুট করে ক্রয় করে নেবেন। মানে এরকম ধরনের বাছুর খুবই ভালো পার্সেন্টের এগুলা।
এটা ধর, এটা ভালোভাবে দাঁড়াই।
আর একটা আছে, এই যে দেখেন জার্সি, আগে আমি ওলান পালানটি দেখাই নেই আপনাদেরকে। এই যে ওলানটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আর মাথাটা দেখেন কত সুন্দর, মাথা ওলান বেশ মাশাআল্লাহ, মাথাটা দেখার মতন, মানে খুবই চরম পার্সেন্টের, চরম পার্সেন্টের। দেখেন কত সুন্দর করে তাকিয়ে আছে। এই যে ওলান পালানটা আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন কত সুন্দর ওলানটাও।
তো যাই হোক দর্শক, এই যে এটার প্রাইস মূল্যটা আমি বলে দিই আপনাদেরকে। এটার প্রাইস মূল্য আমি রাখবো আপনাদের কাছ থেকে মাত্র 60,000 টাকা দিয়ে যান। এটার প্রাইস মাত্র 60,000 টাকা। দর্শক এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই ভালো পার্সেন্টের, মাত্র 60,000 টাকা। এটা যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে 60,000 টাকা। আর এটা যদি নেন এটার প্রাইস পড়বে 95,000 টাকা। দর্শক এটার প্রাইস পড়বে 95,000 টাকা। খুবই ভালো, খুবই চরম পার্সেন্টের, এগুলো আসলে এক কথায় অসাধারণ। তো দর্শক আপনারা যারা গরু ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম অরিজিনাল বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি বকনা। তো অ্যাকচুয়ালি এর তুলনা হয় না, এগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, এক কথায় কিউট বিউটিফুল বললে বলা যায়। তো এই যে এটা দেখতেছেন, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এই মাত্র নিয়ে আসলাম, মানে কোনো রকমের কোনো টেক কেয়ার করার সময়টা নেই। এটাও খুব ভালো পার্সেন্টের একটি বকনা, খুবই ভালো, চরম। তো আপনারা যারা এই বকনাটা ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটু নেসটা ধরো তো, একটু নেসটা ধরো, এটা নেসটা ধরো। এটা চরম একটা বকনা বাছুর। দর্শক দেখেন, এটা যদি পছন্দ হয় এটাও নিতে পারেন। এটা জার্সি ফিজিয়ান মিক্স। আপনারা যারা জার্সি ফিজিয়ান মিক্স গরু মানে ক্রয় করবেন, আপনারা এই বকনাটা ক্রয় করতে পারেন। খুবই চরম, খুবই ভালো পার্সেন্টের একটি বকনা, অসাধারণ। এই যে দেখেন, খুবই সুন্দর। দেখি একটু ওলানটা দেখি, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, ওলান পালান অনেক সুন্দর। দেখেন যদি পছন্দ হয় নিতে পারেন। প্রত্যেকটা গরুই খুব ভালো পার্সেন্টের, প্রত্যেকটা গরুই খুবই ভালো পার্সেন্টের। এটার প্রাইস পড়বে এটা 90,000 টাকা। দর্শক এটার প্রাইস পড়বে 90,000 টাকা। দেখেন যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে এই গাবিটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। সরি বকনা, এই বকনাটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। দর্শক একদম পিওর জার্সি, একদম original black jersey, pure jersey. এটা বেশ ভালো পরিবর্তন হচ্ছে, ইনশাল্লাহ আরও পরিবর্তন হবে। দেখতে অনেক সুন্দর, এক কথায় পিওর জার্সি। এটা মাত্র দুই দাঁত, দুই দাঁত কি চার দাঁত হবে আমি দাঁত দেখিনি, তবে এরকমই হবে প্রথম ল্যাকটেশন। তারপরে আপনারা যারা গরু ক্রয় করবেন সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এটা মানে 8 মাস, 8 মাস প্রেগনেন্ট। এই যে উলান পালান বেশ ছাড়তেছে, ছাড়ে দিয়েছে অলরেডি। খুবই সুন্দর, দেখতে অনেক সুন্দর, অসাধারণ। এগুলো খুব ভালো পার্সেন্টের গাভী হবে। আপনারা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এটা খুব ভালো পার্সেন্টের একটা গাভী হবে।
বেশ নেস্টেজ অনেক খাটো, দেখেন অনেক সুন্দর আর কি, অসাধারণ, খুবই সুন্দর। আসলে দর্শক রাত হয়ে গেছে, অন্ধকারের ভিতর ভিডিও জানি না কেমন হচ্ছে, মানে আমি সারাটা দিন সময় পাইনি, খুব ব্যস্ত ছিলাম, এই জন্য রাত্রে ভিডিও করা হচ্ছে আর কি, সন্ধ্যা হয়ে গেছে সারাদিন। খুব দর্শক দেখেন, হ্যাঁ ডাইরেক্ট টান দাও, উপর থেকে টান দাও। পোলান পোলান বেশ ঢিল ঢাল, অনেক সুন্দর আর খুব শান্ত। আর নিচ উপর দিয়ে লাইনে দেখা দাও, ঠিক আছে। হুম হুম, দেখেন অনেক সুন্দর, মানে যেভাবে খুশি, দেখি যেভাবে খুশি সেইভাবে আপনারা নেড়ে চড়ে, একদম শান্ত নম্র, খুব ভদ্র, খুব ভালো গরু আর কি, খুব ভালো পার্সেন্টের এটা, সর্বোচ্চ ভালো পার্সেন্টেজ। এই পাশে একটু ওলানটা এই সাইড দাও, নেক্সট সাইড দাও, ওই পাশে দাও, ওই পাশে, ওই পাশে, পাশে জায়গাটা দেখাও, জায়গাটা কতটুকু আছে। এখানে এখানে টান দাও, হ্যাঁ এখানে টান দাও, হ্যাঁ দেখেন জায়গাটাকে অনেক জায়গা আছে আর কি, খুব ভালো। আচ্ছা থাক, খুব ভালো পার্সেন্টের গাভী এগুলা। আর এই যে সর্বোচ্চ ভালো পার্সেন্টের সব বকনা বাছুর দর্শক।
পানি খাবার দেবো
এটা পানি হলে মনে খায়। এই বিস্কুট মিস্কুট আছে নাকি? মোস্তফাকে নিয়ে আসো, মোস্তফাকে নিয়ে আসো।
ওই জনি একটা ছেলে আছে না, জনি?
অনেক সুন্দর মাথা। তো দেখেন যদি এই গরুটা পছন্দ হয় দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার তো দর্শক, এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব, এটা দুই দাঁত, 2,15,000 টাকা। দর্শক, এটার প্রাইস মূল্য পড়বে 2,15,000 টাকা। খুবই ভালো পার্সেন্টের, চরম পার্সেন্টের, খুব ভালো একটা গাভী গরু। মানে এটা এখনো সময় আছে, অনেক সময় আছে, মানে 20 থেকে 25 দিন সময় আছে। দেখেন যদি পছন্দ হয় তাহলে এটা নিতে পারেন। একটু আসবেন, দাঁড়াও। এটা এখনো সময় আছে, ওলান পালান সবে আসতেছে আর কি, ঝুল ধরছে। মানে এগুলো থেকে যত কমই হোক আপনি 15-16 প্লাস দুধের আশা করা যায়, তবে 16-15-র নিচে আসবে না। মানে লোভনীয় কোনো ভিডিও দেখবেন না। 15 লিটার একটা গাভীর দাম 2,30,000 টাকা, 2,20,000 টাকা, সর্বনিম্ন আপনার 2 লক্ষ, 2 লক্ষ 10-20। মানে এগুলো গরুর বডি বা গরুর কোয়ালিটি, জাতমান এর উপর নির্ভর করে। দর্শক, অনেক মানুষই অনেক কথাই বলে, যে যেটাই বলুক না কেন, 2 লক্ষ 10, 20, 30, 40 হাজার টাকার নিচে কিন্তু 15-16 লিটারের গাভী আপনি পাবেন না। আর পেতে পারেন, অনেক সময় আসলে গরুতে দুধ হয় না, মানুষের মুখে দুধ হয়। মানে ব্যাপারী যারা আসে তারা ওই বেশিরভাগই 15, 20, 30, 25 এর নিচে। এখন তো বর্তমান মানে যে গরুটার দুধ, আবার একটা লোক আমাকে বলতেছে যে ভাই ব্যাপারীরা যদি বলে, তো বলতেছে যে ওরা যদি 15 বলে তাহলে আমি 10 ভেবে নেব, আর ওরা যদি 20 বলে তাহলে আমি ভেবে নেব যে ওটা 15 লিটার দুধ হবে, আবার ওরা যদি বলে যে 25 লিটার দুধ হবে আমি 20 লিটার তার মানে আইডিয়া করে নেব। তো আপনি একটা কথা সবসময় মাথায় রাখবেন যে 20 লিটার একটা গাভী সর্বনিম্ন 3 থেকে 3.5 লিটার, 3.5 লাখ টাকা দাম। আর 15 লিটার একটা গাভী সর্বনিম্ন আপনার 2 লক্ষ 15 সর্বনিম্ন, তার উপরে আপনার 2 লক্ষ 20, 25, 30, 40, 2.5 লাখ টাকা হতে পারে। ওগুলো গরুর কোয়ালিটি, গরুর বডি স্ট্রাকচারের উপর নির্ভর করে, জাতমানের উপর নির্ভর করে। অনেক সময় দুই জাতের একটা গাভী যদি 15 লিটার হয় তাহলে আপনাকে 20-15-র নিচে কেউ দিবে না, পৃথিবীর কেউ দিবে না, মানে প্রথম ল্যাকটেশনের গরু।